কোনো অ্যাক্সিডেন্ট লোক যদি মারা যায়, হসপিটাল থেকে ডেড বডি নেওয়ার জন্য আমাদের বেসরকারি গাড়িগুলি 10,000, 15,000, 20,000 ডিমান্ড হয়, ডেড বডিটা আনতে কেউ চায় না। তার জন্য এখন এই যে আমার বিধায়ক ফান্ড আসবে, গত কিস্তির 50 লক্ষ টাকা এটা বিভিন্ন জায়গায় আমি খরচ দিয়েছি, এখন 45 লাখ আসবে সেকেন্ড ইনস্টলমেন্ট। এর মধ্যে আমি এই সব গাড়ি আমি দিয়ে দিব, নাহলে তেলিয়ামুড়া দেবো, নাহলে মঙ্গিয়াকামির মধ্যে হ্যান্ড ওভার করে দেবো। মানুষের, গরিব মানুষের যেমন কাজে আসে, তার জন্য আগামী দিন আমরা এই উপকারটা হবে। আর সবাই মিলে আজকে যে blood donation camp, আমরা একসঙ্গে আমরা যদি সবাই যদি এগিয়ে আসি, এটাকে আমরা সাকসেস করতে পারি।